শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমেই জানিয়ে দেব অপশক্তির বিরুদ্ধে সতর্ক বিএনপি, তারেক রহমানকে টার্গেট করে অপপ্রচার। আগুনের ফুলকির মতো ছড়িয়ে পড়েছে আন্দোলন। আরও জানিয়ে দেব মুরাদনগরে ট্রিপল মার্ডার রিমান্ডের চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আসামি। এবং সর্বশেষ জানিয়ে দেব বিক্ষোভ মিছিলের ডাকে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের। অপশক্তির বিরুদ্ধে সতর্ক বিএনপি, তারেক রহমানকে টার্গেট করে অপপ্রচার। চলমান পরিস্থিতিতে দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে অগণতান্ত্রিক অপশক্তির সতর্কতার সঙ্গে মোকাবেলার করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের প্রশাসন চাইলে সব ধরনের সহযোগিতা করবে। এর মধ্য দিয়ে নির্বাচনের মাধ্যমে দ্রুত দেশকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফেরাতে চায় দলটি। এইদিকে দলটির নেতারা বলেছেন, অগণতান্ত্রিক গণতান্ত্রিক অপশক্তিগুলো এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রধান টার্গেট বানিয়েছেন। তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করে ব্যর্থ হয়ে ষড়যন্ত্রকারী এখন মিথ্যা ও ভিত্তিহীন থেকে তথ্য ছড়িয়ে জনগণের বিভ্রান্তি করার চেষ্টা করছে। একটু সুষ্ঠু অপরাধ ও গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে দেশকে গণতন্ত্র উত্তরণের যে প্রক্রিয়া চলছে তা থামানো নানা অতৎপরতা তার দেখানো হচ্ছে, যা দুঃখজনক। এমন পরিস্থিতিতে সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ও মব সৃষ্টির অপচেষ্টার প্রতিবাদ সহ নানা দাবিতে আজ থেকে মাঠে নামছে বিএনপি তিন অঙ্গ সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। ঢাকাসহ সারা দেশে 3 দিনের পৃথকভাবে বিক্ষোভের মিছিলে কর্মসূচির সৃষ্টিতে সংগঠনটি তিনটি বিএনপি নেতাদের অভিমত, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির আশানুরূপ উন্নতি হয়নি, অথচ কোনো ধরনের অপকর্মের সঙ্গে বিএনপির কেউ জড়িত থাকলে কেউ সঙ্গে সঙ্গে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইতিমধ্যে সারা দেশে বিএনপি ও অঙ্গ সংগঠনের প্রায় ৫,০০০ নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। এমনকি কোনো কোনো ঘটনার আইনি ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশকে অনুরোধ করা হয়েছে, কিন্তু রহস্যজনক কারণে অনুরোধ অনেক ক্ষেত্রেই তেমন সাড়া পাওয়া যায়নি। আগুনের ফুলকির মতো ছড়িয়ে পড়ছে আন্দোলন। 2024 সালে 14 July ছিল রোববার। চীন সফরে শেষ এদিন রাজধানীর গণভবনের আয়োজিত সংবাদ সম্মেলনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য করেন। এতে তার চীন সফরের চেয়ে বেশি প্রশ্ন আসে কোটা বিরোধী আন্দোলন নিয়ে। বিশেষ করে বেসরকারি টেলিভিশনের চ্যানেলে কয়েকজন সাংবাদিক কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে নানা প্রশ্ন করেন। আন্দোলনের বিরুদ্ধে প্রধানমন্ত্রী নিজে ঝাল ছাড়েন। এক পর্যায়ে তিনি কোটা আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি বলে তুলনা করেন। এই মুহূর্তে এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ে। চাপা ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে। সন্ধ্যার পর থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রছাত্রীরা প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে মাঠে নামে আসেন। রাত যত গভীর হতে থাকে, চাপ ক্ষোভও তত বেশি প্রকাশ্যে আসতে থাকে। এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা হল ছেড়ে বের হয়ে আসেন। ছাত্রলীগ প্রতিরোধের চেষ্টা করে ব্যর্থ হন। পুরো ক্যাম্পাস চলে যায় বিক্ষুব্ধ কোটা বিরোধী ছাত্রছাত্রীদের দখলে। এই সময় তারা স্লোগান দিতে থাকেন, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, চাইতে এলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার প্রভৃতি স্লোগানের মুখরিত হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। আন্দোলন সারা দেশ ছড়িয়ে পড়ে। কোটা বিরোধী আন্দোলনে জ্বলে ওঠে আগুনের ফুলকির মতন। সংবাদ সম্মেলনও একসময় টিভি সাংবাদিক প্রশ্ন করে নানা মতামত তুলে ধরতে বলেন। তাদের তরুণ প্রজন্মকে ভুল বুঝিয়ে মুক্তিযোদ্ধাদের মুখোমুখি করা হয়েছে, এটি খুব দুঃখজনক। আরেকজন ভুল তৈরি হয়েছে যেটা কোটা না মেধা। মনে হতে পারে যে কোটার চাকরি করেন এবং তার কোনো মেধা নেই, কিন্তু আবেদন করার ক্ষেত্রে কোটা লাগে না, লিখিত পরীক্ষায় কোটা লাগে না, একদম শেষ মুহূর্তে গিয়ে কোটা লাগে, তখনই আসলে মেধার সবাই সমান। তখন আমার সামনে যে দুইটি অপশন থাকে, দুইজনই সমান মেধাবী, একজন মুক্তিযোদ্ধার সন্তান আর একজন রাজাকারের সন্তান। আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি দেব। ওই সাংবাদিকের এমন প্রশ্ন করতেই শেখ হাসিনা কি বলবেন ভেবে পান না। তারপর বলেন, তিনি ওই সাংবাদিকের কথা বলার সুযোগ করে দেন। তখনই ওই সাংবাদিক আরো বলেন, তবে মেধা ও কোঠা দিয়ে খুব সহজেই মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। সব মেধাবীরা চাকরিতে না গিয়ে কোটাতে নিচ্ছে। আপনাকে খুবই ধন্যবাদ যে গত 10 থেকে 15 দিন আন্দোলন হচ্ছে, আপনার অসীম ধৈর্যের সঙ্গে আন্দোলন মোকাবেলা করছি। যারা আন্দোলন করেছে তারাই ক্ষুব্ধ, চাকরি না পেয়ে বঞ্চিত, তাদের ক্ষোভের সঙ্গে আমরা খুব একমত। মুরাদনগরে ট্রিপল মার্ডার, রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আসামি। কুমিল্লায় মুরাদনগরে ট্রিপল মার্ডার মামলায় 3 দিনের রিমান্ডের আসামির কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে এসেছে। রোববার বিকেল 3 দিনের রিমান্ড শেষ হলে মামলার 8 আসামিকে কারাগারে পাঠানো হয়। এতদিন কুমিল্লার আমলি আদালত এর বিচারক মমিনুল হকের আদালতের আসামির হাজির করা হলে বিচারক সবাইকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তদন্ত সংশ্লিষ্ট এক সূত্র জানায়, আলোচিত এই হত্যাকাণ্ডের বিষয়ে রিমান্ডে থাকা আসামিদের গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। সেদিন ঘটনার নেপথ্যে কার ছিল, কাদের এই গণপিটুনির গণহত্যা ঘটনায় সংঘটিত হয়েছিল, ঘটনার আগে রাতে বাছির মিডিয়া ডাকে বৈঠকে কারা উপস্থিত ছিলেন, ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লাল কি ধরনের নির্দেশ দিয়েছিলেন, আসামিদের কাছ থেকে এসব প্রশ্নের উত্তর মিলেছে। তবে পুলিশের সূত্রে জানা যায়, মামলার প্রধান আসামি সহ গুরুত্বপূর্ণ আসামিরাও এখন গ্রেপ্তার হয়নি, যার ফলে এই ঘটনার অন্য তথ্যর পাত বাকি রয়েছে। এছাড়াও গুরুত্বপূর্ণ আসামিরা গ্রেপ্তার না হলে মামলার চূড়ান্ত গতি ও তদন্ত কার্যকর নিষ্পত্তি করা যাবে না। মামলার তদন্ত কর্মকর্তা ডিবি এসআই নয়ন কুমার চক্রবর্তী বলেন, রিমান্ডে থাকা 8 আসামিকে 3 দিনব্যাপী জিজ্ঞাসাবাদ করা হয়েছে। রোববার বিকালে আদালতের মাধ্যমে তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। এই মামলার বাকি আসামিদের গ্রেপ্তারের অভিযানে অব্যাহত রয়েছে। এ বিষয়ে কুমিল্লার ডিবি ওসি মোহাম্মদ আবদুল্লাহ বলেন, মামলাটি থানা পুলিশের পর আমরা তদন্তভার নিয়েছি। 3 দিনের জিজ্ঞাসাবাদে আসামিদেরকে কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে মামলাকে এগিয়ে নিতে সহায়তা ভূমিকা রাখবে। এই মামলার অভিযুক্ত বাকি আসামিদের গ্রেপ্তার বিডি পুলিশের একাধিক টিম কাজ করছে। উল্লেখযোগ্য, গত 3 জুলাই মুরাদনগর উপজেলার বারাঙ্গা বাজার থানাধীন করইবাড়ি গ্রামে গণপিটুনি নিহত একই পরিবারের 3 জন মাদক ব্যবসায়ী রোকসানা বেগম রুবি, তার মেয়ে জোনাকি এবং ছেলে রাসেলকে সহ ঘটনাস্থলে কুপিয়ে এবং পিটিয়ে হত্যা করা হয়। ঘটনার পরদিন 38 জনের নামে উল্লেখ করে অজ্ঞাত পরিচয় 25 জনেরকে আসামি করে থানায় মামলা করেন নিহত রোকসানার বড় মেয়ে রীতা আক্তার। মামলার প্রধান আসামি করা হয় স্থানীয় আকবরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শিমুল বিল্লালকে। এর মধ্যেই এই মামলার মোট 9 জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিক্ষোভ মিছিলের ডাক ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবকের দলের। আইনশৃঙ্খলার পরিস্থিতি অবনতি, মব সৃষ্টির অপচেষ্টা এবং শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্টের প্রতিবাদে বিক্ষোভ মিছিল কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তিন অঙ্গ সংগঠনের জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। ছাত্রদল সোমবার 14 জুলাই, স্বেচ্ছাসেবক দল মঙ্গলবার 15 জুলাই এবং যুবদল বৃহস্পতিবার 17 জুলাই রাজধানীর সহ সারা দেশের জেলা ও মহানগর পর্যায়ের এই কর্মসূচি পালন করা হবে। রোববার ছাত্রদলের দপ্তর সম্পাদক সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলমের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সোমবার বেলা 2টায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শাহবাগ পর্যন্ত ছাত্রদলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। একই সঙ্গে যারা দেশের সব জেলা ও মহানগরী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। এদিকে স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক কাজী আবদুল্লাহ আল মামুন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ও ষড়যন্ত্রমূলক দেশকে অস্থিতিশীলতা করার চেষ্টার প্রতিবাদে 15 জুলাই স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। যুবদল দপ্তর সহ সম্পাদক মিনহাজুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সারা দেশে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি যুবদল ঢাকা রাজধানী কেন্দ্রীয়ভাবে এবং দেশব্যাপী জেলা মহানগরের বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে।